রে তোমারে এত শীত পড়া পড়ছে রে, হ্যাঁ পা ঠান্ডা হইতেছে রে।
এই যে
হ্যাঁ কি কও, শীতের ভিতরে এসে এই যে এই যে লাগাইছে, শীতে ভাল থাকতেছে না।
তোমার তোমার হাতে কোনো কথা শান্তি হলে বের পারি না, খালি কথায় কথা যাহি মারো। কি আর হবো, ওই যে আব্বা মা আসতেছে, একটু বাজারে যাও।
তোর আব্বা মা এই শীতের ভিতর খাইবার লেগে আসতেছে তাই না? যে শীত পড়া পড়ছে, বাতাসে না তোর বাপ মার দম দম আটকে যাবো নে। ফোন দে না করে দে, আসবে না কর, আসবে না কর। যে বাতাস আর যে শীত, আর হলো দুজন বুড়া বুড়ি মানুষ যদি আসবে লয় রে।
এই দেখো কতবান কি ঝগড়া বিবাদ করবে চাই না, যে ফিরে আমার বাপ মা আসবার চাই সে ফিরে তুমি আগে থেকে খালি ঝগড়া না গাও, একটু বাজারে যাও। আব্বার মা আসতেছে, মুরব্বী মানুষ, এক কেজি গরু গোস্ত আনোগা, একখান দই আনোগা, আর একটা দেশি মুরগি আনোগা, আর হচ্ছে কি টুকা দুধ আনোগা, খাঁটি গরুর দুধ দিয়ে পায়েস রান্ধে দিমুনি। পায়েস তো তুমি পছন্দ করো, যাও।
উম শালির আক্কিল কি, এই শীতে গরু ছাগল বাইর থেকে বাড়াইতেছে না, আর ওর বাপ মা বাড়াইছে আমার বাড়ি খাইবার লিগে আসবো। শীতে শীত কাউর বাল ঠেকতেছে না, আর ওর বাপ মার মনে রং লাগছে, মেয়ের বাড়ি আসা লাগবে এই শীতের ভিতর। আর যে বাতাস বাবা রে, গাছ মাছ খালি ওম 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 করতেছে, আমি তো আগুন ধরে খালি আমার বাল ঠেকতেছে। যা আমি বাজারে বাজারে যা হারমু না, তুই বাজার থেকে এলে তোর বাপ মা কি খাওয়া যাবা, আমি পারবো না, যে শীত ধরছে এই।
ওইসে হয়েছে, তোমার আর কথা কয় না, নিজে শীতে পাচ্ছে না, সে কথা কয় না, আমার বাপ মা শীতে ধরবো অন্য গেল তো আমার বাপ মা কুইরে না, আমার বাপ মা যে ফিরে তোর বাচ্চা আসছে সে ফিরে তোর টিয়া থাকে না, তোর হুকা যায়। তাই সংসারে এসে আমার জীবনটা একবারে জ্বালা পালা হয়ে গেল। তোর কাছে কি হয় আমার বাপ মা বিয়ে দিছিল, তোর তো সংসার কই খাই এই তো বহুত কিছু। তুই যে গেদরের গেদর শীত নাই পড়তে আজ দশ দিন হলো ডুব দাস না, তোর গাও দেশি হামারা সি হামারা গন্ধ, আমি তো হ্যাঁ তোর ভাত খাই, আর করলি তোর ভাত জীবনেও খেবো না। জয় দিয়ে
আমার সংসার করে তোমার খাবার গেছে কেন? হ্যাঁ আমি বুঝি না, তোমার বাপ মা আসবো ভালো মন্দ বাজার করে খাওয়াবো, খাওয়ালেই খুব ভালো, আর না খাওয়ালেই তোমার মুখ গুলা তাকাই না যায় না, তাই না? আর আমি দশ দিন ধরে ডুব দেই না, আর আমার গাঁতে চিয়া মারা চিয়া মারা গন্ধ। যা তুই বাইর থেকে বাড়া তাড়াতাড়ি, তোর তোর মুখ জানি আমি আর না দেখি, তোর মতো বউ আমার দরকার নাই, যা তুই বাইর থেকে বাড়া। ওই যে গেটু হইতে পারাবি, খবর আছে গোল তোর দেখিসনি। এই শীতে মাগির লিয়ে আমার হাত বাই করা লাগলো, যে শীত ধরছে আমার।
সব বানাইছা উচিত কথা কলি দোষ, হ্যাঁ গাও জ্বালা পোড়া করে ই তোর গাও তো সিহামারা সিহামারা গন্ধই কয়। আমি যদি তোর সংসার করে খাই, আবার কইছে বাইর থেকে বার হয়েছে দরজা দেখা যায়, আমি যাবো না আজকে, যাবনি তোর কপালে সাতটা দিতে চলে যাবনি, আমার যাওয়াই হবে নি। হ্যাঁ আমার বাপ মা আসতেছে, একটু বাজার করার কথা কইছে, আর তুই শীতে বাসিস দে, তাই না? হুম যাবো না আমি বাড়িতে, হ্যাঁ তুই যাবো না।
বাড়াইস না কে বাইর থেকে, তাড়াতাড়ি বাড়া, তোকে বাইক না দেখি।
কে রে তুই রাতে কোনে হুসুলু রে? তোকে রাত ধরে দেখলাম না আমি। আমার শীতের ভিতর ভালো থাকে না, আর তুমি আর একজনের তো ঘুম পারো নাকি? হ্যাঁ
এই সাইডা যত মুলকের শীত তোর শরীরে ধরে, আর কারো শরীরে ধরে না। তোর গাও দিয়ে সিহামারা সিহামারা গন্ধ গন্ধে আমার বমি আইছিল, আমার ভালো ঠেকলো না। তোর মাই কইলো যে বৌমা অবাক করো কে? আপনার সালাই দশ পনেরো মিনিট ডুব দেয় না, গাও দেশে সিহামারা সিহামারা গন্ধ। ওই সব মানুষের কাছে শোয়া লাগবো না, বৌমা তুমি এসে আমার কাছে হও। এই জন্য আমি মার কাছে হয়ে আসলাম। আর যাইরা তুই অত বানা কথা কস, তোর সংসারে আমি করবো না।
শালি নাহে নাহে কান্দা বাদ দিছু, হ্যাঁ? যে কারণে বিয়ে করছি একটা বউ দশটা লোকের কাম করে, আর শালি আমার চেয়ে ফাঁকে ঘুম পারিস তাই না? শালি তাড়াতাড়ি করে বাইতে পারা, আমার ঘুম ধরে হয়নি। বাইতে বাইতে বাড়া, বাইতে তাড়াতাড়ি বাড়া।
হ্যাঁ আমি যাবনি, গেলাম তোর বাড়ি থেকে, তোর সংসারে আমার করে খাবো না। কথায় কথায় তুই আমার গা হাত তোলস, গেলাম আমি।
আমার কথা কইতে হইছে। হ্যাঁ হন হন, একটু কথা শুনে যা, একটু কথা শুনে যা। আমি এসে যদি ডুব দে হারমু না, তুই তোর মার বাড়ি জাগা। হন আর একটু কথা শুনে যা, শীত যাওয়ার হাতে হাতে গরম যেদিনই পড়বো সেদিনকে চলে আসবি, আবার জানি আনবার যাওয়া লাগে না, বুঝছা? তাড়াতাড়ি চলে আসি, যা এখন আমি যা হুইয়া থাকি গে ল্যাবের তলে, ভাল ঠেকতেছে না।
আচ্ছা সব মানুষের কথা, মার বাড়ি যেতে যা, গরম পরে হাতে হাতে আসিস। সব মানুষে শীতের দিনে ডুব দিব না, আর গরমের দিনে ফ্যান চালাইবো না। কারণ গরমের দিনে আমি যদি না থাকি তাহলে সব মানুষের ওই পচা শরীরে আবার বাতাস আমি বুঝি না। থাকবে সব মানুষের। হুম।